আজ কথা বলবো বদনজর, বা যেটাকে আপনারা ইভিল I নামে জানেন। এবং বদনজর এটা এমন এক শক্তি বা এটার এমনই ক্ষমতা যার সামর্থ্য আছে আপনাকে কবর পর্যন্ত পৌঁছে দেওয়ার, আপনার মৃত্যু ঘটানোর। দুনিয়াতে অদৃশ্যমান অনেক অনেক শক্তি বিরাজ করছে, সবকিছু কিন্তু ইবলিশ করে না, সবকিছুই কারেন্ট করে না। আল্লাহ আমাদের অত জ্ঞান দেননি, এই জন্য আমরা ওই সমস্ত জ্ঞানের পেছনে ছুটি না। আমাদেরকে চান না তিনি আমরা ওই সমস্ত জ্ঞানের পেছনে ছুটি, কারণ সব ধরনের জ্ঞান সব ধরনের মানুষের জন্য নয়। ঠিক এই কারণেই আমরা অনেকেই জানব না, বা আমি আপনাদেরকে বলতে পারবো না বদনজরটা কিভাবে কাজ করে। কিন্তু বদনজরের ভয়াবহতা সম্পর্কে কিন্তু আপনাদের জানা দরকার। এখন কেউ যদি ঠায় আপনার সন্তানের দিকে তাকিয়ে থাকে, তার অন্তরের ভেতরে যদি ক্রুয়েল ইন্টেনশন থাকে, মানে খারাপ ইন্টেনশন থাকে, সে যদি অন্তরে অন্তরে অভিশাপ কামনা করে, বা সে যদি মুখ লাগিয়ে, মানে যেটাকে বলে আপনার তাচ্ছিল্যের মতো করে প্রশংসা করে, বদনজর লেগে যাবে তার। এবং সেটা আপনার ফল হতে পারে, আপনার পশু পাখি হতে পারে পালিত, আপনার নিজের সন্তান হতে পারে, আপনি হতে পারেন। এখন বদনজর আপনি ঠেকাতে পারবেন না। প্রথম কথা, বদনজরটা আপনি ঠেকাতে পারবেন না। যদি কেউ বদনজর দিয়ে রাখে বা কারো বদনজর যদি পড়ে, সেটা আপনি কখনোই ঠেকাতে পারবেন না। এটার কোনো কি বলে আপনার, এটা কোনো সিকিউরিটি নেই যে আপনাকে এই বিপদের হাত থেকে রক্ষা করবে। আপনি মাসনুন দোয়া সমূহ পড়তে পারেন, আপনি আপনি আমল করতে পারেন রেগুলারলি। এখন তাকদিরে যা থাকবে তাই হবে। কিন্তু ধরুন যদি আপনার বদনজর লেগে গেল, আপনি এটা বুঝবেন কিভাবে? বলেছি না আগে একটা আমলের কথা, অনেকদিন আগে আমি বলেছিলাম, আমার এই ফেসবুক লাইভে একটা একটা ভিডিওতে আমি একটা পডকাস্টে আমি বলেছিলাম যে কীভাবে আমল করবেন আপনারা, আমলগুলো করবেন। আমলগুলো করার পরে আপনারা নিশ্চিতভাবে জানতে পারবেন যে আপনার সমস্যাটা কোথায়, এবং যখনই বুঝতে পারবেন যে বদনজর, তখন কি করবেন? তখন এক্স্যাক্ট সেই লোককে যদি আপনি চিনতে পারেন, তাহলে তার কাছ থেকে কৌশলে যে কোনো একটা পানি পড়া নিয়ে নেন। সেটা বিসমিল্লাহ হতে পারে, বা সেটা আউযুবিল্লাহ হতে পারে, বা সেটা সূরা ফাতিহা হতে পারে।
সেই লোকের কাছ থেকে যদি আপনি পানি পড়াটা সংগ্রহ করতে পারেন, যে যে কোনো কিছু পড়াই, এবং সেটা ব্যবহার করলে কিন্তু আপনার কেটে যাবে, তার নেগেটিভিটি তার থ্রুতেই সরে যাবে, তার ক্রুয়েল ইন্টেনশন তার দ্বারাই সরে যাবে। কিন্তু যদি আপনি আইডেন্টিফাই না করতে পারেন, তখন আপনি আপনার হাতে তখন একটাই অপশন, বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্ন রকমের পানি পড়া নিয়ে এসে পানি পড়াটা খাওয়া বা সে পানি পড়াটা ব্যবহার করা। প্রত্যেকেরই তো মধ্যে, আমাদের প্রত্যেকের মধ্যে কিন্তু ক্রুয়েল ইন্টেনশন আছে, মানে খারাপ ইন্টেনশন আছে, আছে না? এখন আপনি আইডেন্টিফাই করতে পারছেন না, যেহেতু আইডেন্টিফাই যেহেতু করতে পারছেন না বিধায় তখন আপনাকে এই স্টেপটা নিতে হবে যে বিভিন্ন জনের কাছ থেকে সবসময় পানি পড়া নেন। মানে দেখা গেল যে আপনি আমার কাছ থেকে আজকে নিলেন, কালকে আরেকজনের কাছ থেকে নেন, কারণ হচ্ছে না যতক্ষণ পর্যন্ত সমস্যার সমাধান না হয়। এবং আমল চালিয়ে যাবেন যত সমস্যার সমাধান হলো কি না সেটা জানার ক্ষেত্রেও। আমলগুলো কিন্তু আমার ফেসবুক আইডিতে আপনারা পাবেন, একটা ভিডিওতে পাবেন। তো বদনজরের ব্যাপারটা হচ্ছে এরকম। এখন বদনজর থেকে কতটুকু পারবেন আপনি প্রোটেক্ট করতে আপনার ফ্যামিলিকে? দেখুন, যদি প্রোটেকশনের কথা আসে, আমি তো বললাম যে এরকম কোনো প্রোটেকশন আপনার কাছে নেই, কিন্তু পারতপক্ষে আপনারা চেষ্টা করবেন আপনাদের ভালো মুহূর্তগুলো মানুষজন যাতে না জানতে পারে। যদি ওপেনলি মানুষজনকে আপনাদের ছবিগুলো দেখাবেন না, আপনাদের খুশির কথাগুলো মানুষজনকে বলবেন না। যেমন আপনি অনেক সময় আড্ডা দিতে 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 আপনি আপনার স্ত্রীর বা আপনার স্বামীর ভয়ঙ্কর রকমের প্রশংসা করেন, যেটা আরেকজনের কাছে তখনই বিষের মতো লাগবে, বদনজর সেখান থেকে লেগে যাবে। তো সেটা করবেন না। মানুষজনকে আপনাদের ছবি দেখাবেন না, আপনাদের সুখের ব্যাপারে মানুষজনকে জানাবেন না। হ্যাঁ, আপনার বিশাল বড় অট্টালিকা থাকতে পারে, সে অট্টালিকা দেখুক, যা মন চায় তা করুক, কিন্তু আপনার আপনার অট্টালিকা তো আর ভেঙে পড়বে না বদনজরে, ঠিক আছে? কিন্তু আপনি আপনার সুখটাকে কখনো দেখাবেন না, আপনি যে জিনিসকে ভালোবাসেন সেটা মানুষজনকে দেখাবেন না আপনার সেফটি পারপাসে, কারণ বদনজর তো লাগতেই পারে। তো আমি আপনাদেরকে এইটাই সাজেশন দেব যে যেই জিনিসগুলোকে আপনারা প্রোটেক্ট করে রাখতে চান এগুলো মানুষের নজরে রাখতে দিবেন না। এমনকি আপনি আপনার ব্যাপারে মানুষজনকে কম বলবেন এবং মানুষের কাছ থেকেও মানুষের ব্যাপারে কম জানার চেষ্টা করবেন। এটা হচ্ছে শালীনতা। ইসলাম আপনাকে আমাকে সে পারমিশন দেয় নাই অন্যের গীবত শোনার জন্য, অন্যের ব্যাপারে গীবত করার জন্য। এটা কিন্তু খুব ভয়ঙ্করভাবে নিষেধ করা, আল্লাহ রাসূল দ্বারা কিন্তু নিষেধ করা। তিনি কিন্তু বলেছেন যদি আমরা গীবত করি বা এই ধরনের কাজ কাম করি তাহলে তো আমরা আমাদের ভাইদের রক্ত খাই বা মাংস খাই, তাই না? এটা বোঝানোর জন্য এটা ভয়াবহতা কীরকম। এবং এই সমস্ত কাজ করতে যেই কিন্তু এরপরে প্রতিফলন স্বরূপ আপনার বদনজরগুলো কাজে আসে, লেগে যায়। এই জন্য বলছি আমাদের উচিত আমাদের ব্যক্তিগত জীবনের ব্যাপারে মানুষের সাথে কথা কম বলা। দেখা গেল যে একজন মানুষ হতাশ, তাকে যদি আপনি উদাহরণ দিতে যেয়ে আপনি তার সুখের কথাই বলে ফেলেন, সে হয়তো জেলাসি ফিল করতে পারে যে বেটা আমি ভালো আছি তুই খারাপ, সরি আমি খারাপ তুই ভালো আছিস, তোর ক্ষতি হয় না কেন?
বদদোয়া করতে শুরু করে এবং এক সময় এক সময় এই ঘটনাটা ঘটে। বদনজরটা তখন যে লাগে, বদদোয়ার কথা বলছি না, তখন বদনজর হয়ে সেটা লাগে। এবং বললাম না, আপনি এটার ব্যাখ্যা খুঁজে বের করতে পারবেন না, কারণ এই ব্যাখ্যাটা আমি আপনাকে দিতে পারবো না যে বদনজর কাজ করে কিভাবে বা এই শক্তিটা কি জিনিস। কিন্তু এই শক্তিটা এত বেশি প্রবল যে এটার সাথে ফাইট করা যায় না, আনলেস যদি আপনি সেই ব্যক্তিকে ট্র্যাক না করতে পারেন। তখন ওই যে বললাম, বিভিন্ন মানুষজনের কাছ থেকে আপনাকে এই পানি পড়া নিয়ে পানি পড়াটা খেতে হবে বা সে পানি পড়াটা ব্যবহার করতে হবে। এই জন্য নিজের ব্যক্তিগত জিনিসপত্রগুলো মানুষের কাছ থেকে হেফাজত করবেন। এবং এটাও তো স্পষ্টভাবে বলা যে আমরা তো শো অফ করবো না, আমাদেরকে স্পষ্টভাবে বলা আছে আমরা শো অফ করবো না। শো অফ করলেও তো বিপদ, তাই না? কারণ আপনার তো আপনার প্রতি হিংসার কারণে মানুষ যে কোনো কিছু করতে পারে। এখন আবার আপনি আবার তারার মতো এই কথা বলতে পারেন না, আরে আমার আছে আমি দেখাবো না। আপনাকে আল্লাহ সহিষ্ণু হতে বলেছেন, আপনাকে আল্লাহ স্বাধীন স্বাধীনতা দিয়েছেন, কিন্তু সেই সাথে তিনি বলেছেন, উপদেশ দিয়েছেন, হুকুম দেন নাই। আপনাকে সহিষ্ণু হতে বলেছেন, আপনাকে ভদ্র হতে বলেছেন, আপনাকে ভালো থাকতে বলেছেন, অন্যের হক আদায় করতে বলেছেন। আমার আছে দেখি আমি শরীরে দিয়ে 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 বেড়াবো। যেমন ধরুন যে আমার গায়ে এই মুহূর্তে পঞ্চাশ ভরি স্বর্ণ আছে, আপনার পঞ্চাশ ভরি স্বর্ণ শরীরে ক্যারি করতে থাকেন ডেইলি, মানুষজন দেখুক, বদনজরও লাগবে, অন্যের ইচ্ছা হবে যে মানে আপনার প্রতি ঈর্ষা জাগবে, এবং অন্য ব্যক্তি এইটাও প্ল্যান করবে যে বেটি বা এই ব্যাটার কলা টাকাইটা এই সমস্ত জিনিসপত্র আমি নিয়ে যাই, পঞ্চাশ ভরি স্বর্ণের দাম তো আর কম না। তাহলে আপনি আপনার খায়েশ মিটাতে যে কি আপনার বিপদ ডেকে ডেকে আনছেন না? এখন আবার আপনি এবার এই প্রশ্ন করতে পারবেন না যে আমি আমার খায়েশ মিটাবো, আরেকজন কেন আমার ক্ষতির উদ্দেশ্যে বসে থাকবে? একই একই রুল তো তার ক্ষেত্রে অ্যাপ্লাইড। তাকে আল্লাহ স্বাধীন রেখেছেন, তাকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন, কিন্তু তাকে আল্লাহ উপদেশ দিয়েছেন যে বান্দা তুমি খুন করো না, বান্দা তুমি চুরি করো না, বান্দা তুমি ডাকাতি করো না, এগুলো কিন্তু শাস্তি আছে। এখন সে কথা আপনি যখন কথা শুনছেন না, সেও কথা শুনছে না। আপনি ওই মানুষের আইনকে কখনো মানুষের উপরে দিয়ে কখনো মানুষের উপকার করতে পারবেন না। এই জন্য বলছি, যদি বদনজরগুলো লাগে তাহলে আন্দাজ যদি না করতে পারেন, ধরতে যদি না পারেন যেটা কোন ব্যক্তি, তাহলে আপনি বিভিন্ন লোকের কাছ থেকে মানে সেই রকমই মানে কাছাকাছি ধরে বুঝে, বা আপনার তো আইডিয়া থাকবে যে আমার এই জিনিসের উপরে বা আমার উপরে নজরটা কোথা থেকে লাগতে পারে। দেখা গেল যে একটা গ্রুপ থেকে লাগতে পারে, দশ বারো জন লোক আছে, কিন্তু কার কাছ থেকে লাগলো সেটা আপনি জানেন না। দশ বারো জনের কাছ থেকে খুবই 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 কৌশলে, তাড়াহুড়ো না করে খুবই কৌশলে পানি পড়াটা নেবেন। বললাম না, বিসমিল্লাহ থেকে শুরু করে যেই কোনো কিছু তাদের কাছ থেকে কৌশলে পানি পড়া নেবেন। বলবেন যে একটু মাথা ব্যথা করছে, একটু পানি দেন, একটু পানি পড়া দেন, দেখি পানি আপনার পানি পড়া খেয়ে ভালো লাগে নাকি। মানে এরকম এরকম ট্রিক ইউজ করবেন। কখনো কাউকে বুঝতে দেবেন না যে আপনি কেন পানি পড়া চাচ্ছেন।
এবং আপনার দ্বারাও কিন্তু আরেকজনের গায়ে বদনজর লাগতে পারে। যদি আপনি কোনো জিনিসের দিকে ঠায় তাকিয়ে থাকেন, সে জিনিসের প্রতি আপনার ঈর্ষা যদি না জন্মায়, সেই জিনিসের প্রতি আপনার ঈর্ষা জন্মায় বা লোভ যদি জন্মায় যে না আমার এই জিনিসটা দরকার, তখন কিন্তু সেখানে বদনজর লাগতে পারে। যাই দেখবেন সেটাকে সবসময় প্রশংসা করবেন আল্লাহর জন্য। যদি আপনার কাছে জিনিসটা দেখতে সুন্দর লাগে মাশাআল্লাহ বলবেন, আল্লাহর প্রশংসা করবেন এবং সেটার দিকে ঠায় তাকিয়ে থাকবেন না কখনো। এবং যদি আপনার কোনো কিছু খুবই বেশি পছন্দ হয়, সেটা আপনার নিজের জন্যই তো পছন্দ, তাই না? এটা তো আর আপনি কাউকে দেখাতে পারবেন না, বা আপনি কাউকে দেখিয়ে তো কোনো সুখ পাবেন না। কারণ আপনি দেখিয়ে সুখ পাবেন ওই সাময়িক সুখ, একদিন পরে ঘুম থেকে উঠে দেখবেন যে আপনার জিনিসটা নষ্ট হয়ে গেছে বা হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে বা মারা গেছে। ঠিক আছে? তো এই জন্যই আমি, এটাই একটাই অপশন, এর বাইরে কোনো অপশন নাই। আপনি সবসময় আল্লাহর ইবাদত করবেন এবং সবসময় আল্লাহর কাছ থেকে আপনার পরিবারের প্রত্যেক সদস্যের জন্য হেফাজত কামনা করবেন, দান খয়রাত করবেন। আহামরি আমাদের জীবনে বেশি কোনো কাজ নেই। কারো হক মারবেন না, কারো ক্ষতি করবেন না, গীবত করবেন না। হ্যাঁ, অবশ্যই মানুষ আপনার পাশে পিছনে অনেক কথা বলতে পারে, খারাপ কথা বলতে পারে। আল্লাহর উপরে ভরসা রাখুন, সবর করুন, আল্লাহ তাদেরকে তাদের কর্মের ফল দিবে, আপনাকেও আল্লাহ আপনার কর্মের ফল দিবে। তাহলে আশা করি বদনজরের ব্যাপারটা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকে এই পর্বটা এখানে শেষ। আল্লাহ হাফেজ।